নমস্কার, আপনারা দেখছেন আপনাদের এই ইউটিউব চ্যানেল mistri muri machine kya। এই ইউটিউব চ্যানেলে যে কোনো তথ্য আপনারা পাবেন। সেই তথ্য যেমন মুড়ির চাল প্রসেসিং কীভাবে করবেন, কতটা জল দেবেন, কতটা নুন দেবেন এবং কতটা খাবার সোডা দেবেন, যেগুলো দেখাই সেগুলো সেই অনুপাতে আপনারা যদি করেন এবং মুড়ির কোয়ালিটি আপনাদের ভালোই বেরোবে। এবং মুড়ির কোয়ালিটি আপনারা যদি না বার করতে পারেন এবং ধরুন ভাটি ভাটির যদি কোনো প্রবলেম থাকে, তাহলে এমন হয়তো মনে করুন আপনার মুড়ি ভাজছেন, হিট হচ্ছে না, তাহলে কিসের জন্য হিটটা হচ্ছে না, এই যে এই জিনিসগুলো, এগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে পাবেন। এবং বালি কীভাবে বার করবেন এবং বালি কতদিন রাখার পর ওটাকে চেঞ্জ করতে হবে, কতদিন মুড়ি ভাজার পর ওটাকে চেঞ্জ করতে হবে, এগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে পাবেন। আর যা দেখায় সত্য, যা বলি সত্য বলি, কেননা এই ইউটিউব চ্যানেলে মিথ্যায় কোনো আশ্রয় নেই। কেন নেই? আমি তো কোনো কোনো মুড়ি মেশিন বিক্রি করি না। মুড়ি মেশিন বিক্রি করলে হয়তো আপনাদের মিথ্যে কথা বলে আমি আপনাদের একটা কমিশন পেতাম। যে কোনো কোম্পানিতেই ধরুন আমি একটা যদি ই করতাম তাহলে আমি একটা কমিশন পেতাম, তার জন্যে কমিশন আমার দরকার নেই। এবং ওই রকম পয়সা, ওই রকম যেগুলো চিটিংবাজ করে লোককে ঠকিয়ে কারো চোখের জল ফেলে সে পয়সা আমি নিতে পারবো না, এটা আপনাদের কাছে আমি গ্যারেন্টি দিতে পারি। আমার এরকম একটা কাজও পাবেন না যে দাদা সমস্যা করে দিয়েছে, পয়সা নিয়েছে, পালিয়ে গেছে, ভাটি বানিয়ে দিয়েছে, ভাটি ভালোভাবে বানাতে পারেনি, সমস্যা হয়ে গেছে, পরের ক্ষেত্রে আমি ভুগ ভুগছি, এরকম কোনো সমস্যা আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে কোনোদিনও পাবেন না। কেন জানেন? এটা পয়সা কামাবার জন্য ইউটিউব চ্যানেল আমি খুলিনি। কাউকে চিটিংবাজ করে পয়সা কামাবো এরকম করে আমি ইউটিউব চ্যানেল আমি খুলিনি। এবং আগের যে ইউটিউব চ্যানেলটা ছিল আপনাদের মুড়ি মেশিন মিস্ত্রি আশুতোষ ব্যানার্জি, এটা তো যে এত ভিউজ হয়েছিল, এত সাবস্ক্রাইবার হয়েছিল, কেউ আঙুল তুলে বলতে পারবে না কি দাদা পয়সা নিয়েছে এবং কাজ করেনি। এটাই ধর্ম। কাউকে চোখে জল ফেলে পয়সা যদি আমি নিই, সে পয়সা কিন্তু আমার খেলেও সমস্যা হবে, মনে রাখবেন। চিটিংবাজ কোম্পানিগুলো যেগুলো করছে, দেখবেন মুড়ি মেশিন নেওয়ার আগে কতবার আপনাদের কল করে, কতবার কল করে, কিন্তু মুড়ি মেশিন নেওয়ার পর আপনি যদি কোনো সমস্যায় পড়ে যান, আপনি যদি কল করেন, একবার কল করবেন, ওরা ধরবে, ধরার পর কথা হয়ে গেল, তারপর এইবার আপনার আর কোনো প্রবলেম হচ্ছে, আপনি আরেকবার দুবার ফোন করেছেন, ও ফোন নাম্বারটাই আপনাকে ব্লক করে দেবে। কেন জানেন? ওদের কাজ মুড়ি মেশিন বিক্রি করা, ওদের কাজ হচ্ছে মুড়ি মেশিন বিক্রি করা। ওদের মুড়ি মেশিন বিক্রি হয়ে গেছে, বাস, এবারে আপনার, আমি আর কিছু জানি না। মুড়ি মেশিন বিক্রি তক আমার সাথে আপনার ব্যবহার ঠিক আছে, মুড়ি মেশিন যাহা বিক্রি হয়ে গেল, বাস হয়ে গেল, আপনি চলে গেলেন ঘর মুড়ি মেশিন নিয়ে, বাস। এবার আপনি যদি কোনো সমস্যা হলো আপনি ফোন করলেন, বাস, আর নেই। এই জিনিসগুলো খুব খারাপ। যেহেতু একটা কোম্পানির কাছে নেবে এবং তাকে ভরসা করেই নেওয়া হয়। আমি যদি একটা মুড়ি মেশিন নিয়ে নিই, তাহলে আমি কাকে ভরসা করে মুড়ি মেশিন নেব? কোম্পানিকে ভরসা করে মুড়ি মেশিন নেব। দাদা কোনো অসুবিধা হলে কোম্পানি আমাকে বলবে, এটাই তো। তো এইবারে যদি ওরা যদি না বলে, তাহলে আমি তো ফেঁসে গেলাম। আমি তো একটা ইনভেস্ট করলাম পয়সা, পয়সাটা তো আমার ফেঁসে গেল না। এবার আমি মিস্ত্রি কোথায় পাবো, কী করবো, মানে আমার তো টেনশন হয়ে যাবে তাহলে। তাহলে এই টেনশানগুলো দূর করার জন্য আপনাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন, এবং যে কোনো অসুবিধা হবে আপনাদের ইউটিউব চ্যানেলে কল করবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, যে কোনো সমস্যা থাকুক আপনারা কল করতে পারেন আপনাদের ইউটিউব চ্যানেলে এবং সঙ্গে সঙ্গে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এবারে যদি কোনো সমস্যা হয়, বড় সমস্যা হয়, তাহলে হয়তো যেতে হবে আমাকে, আমার গিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে আসতে হবে। ট্রেনিং যদি হয় তাহলে ট্রেনিং কীভাবে করা হয়, কতটা জল দেওয়া হয়, কতটা স্টিমে চালটাকে গরম করা হয়, কতটা স্টিমে মুড়িটাকে ভাজা হয়, এগুলো তো ফোনে বলা যায় না, আপনারাও জানেন ফোনে বলা যায় না। তাহলে এগুলোর জন্য একটা ট্রেনিং নিতে হয়। সে ট্রেনিংগুলো আপনারা যদি নিতে চান আপনাদের ইউটিউব চ্যানেলে কল করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো অসুবিধা হবে, যে কোনো সমস্যা হবে এবং সত্য দেখতে পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে।
কেননা এটাই হলো আপনাদের ইউটিউব চ্যানেল, আপনাদের সাপোর্টে আপনাদের সাথে থাকবে, আপনাদের পাশেই থাকবে। এ কোনো কোম্পানির ইউটিউব চ্যানেল নয় এবং কোনো কোম্পানির দালালগিরি করে ইউটিউব চ্যানেল আমি খুলিনি যে কোনো কোম্পানির আমি দালালগিরি করব, তার জন্য আমি খুলিনি। আমি খুলেছি আপনাদের হেল্প করার জন্য। আপনাদের হেল্প আমি নিশ্চয়ই করব। আপনাদের ইউটিউব চ্যানেলে মুড়ি মেশিন মিস্ত্রিতে যেমন হেল্প পেতেন, সেই হেল্পে পাবেন আপনাদের ইউটিউব চ্যানেল mistri muri machine kya। পুরো উল্টো করে দিয়েছি, মুড়ি মেশিন মিস্ত্রি ছিল সেটাকে mistri muri machine kya করে দিয়েছি। এটাতেও ভিউজ বাড়ছে, আপনাদের আশীর্বাদ ভালোবাসাতে ভিউজ বেড়ে বেড়ে যাচ্ছে। আপনাদের ধরুন এক লাখের মানে এক লাখ আশি পঁচাশি হয়ে গেছে এবং সাবস্ক্রাইবও বাড়ছে আপনাদের আশীর্বাদে, সাবস্ক্রাইবও বেড়ে বেড়ে যাবে। কেননা সত্যকে সবাই সাথ দেয়, এটা আপনি আমিও জানি, আপনারাও জানেন। সত্য সত্যই থাকে, মিথ্যা মিথ্যাই থাকে। ওরা যে কাজগুলো করছে সেগুলোর বিরুদ্ধে এই ইউটিউব চ্যানেলটি আমি খুলেছি এবং যে কোনো লোক ঠকাচ্ছে, তো এই জন্য এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং মুড়ি মেশিন নেওয়ার আগে একবার যদি আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে কল করেন তাহলে হয়তো আপনি ফাঁসবেন না মুড়ি মেশিন নেওয়ার সময়। তার জন্যে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ।